প্রতিদিন মাত্র দুটো লবঙ্গ আপনার জীবন বদলে দিতে পারে। আপনি কি জানেন সাধারণ রান্নার এই মশলাটি পুরুষদের শারীরিক সক্ষমতা বাড়াতে কতটা শক্তিশালী? বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী ক্লান্তি এবং ব্যক্তিগত দুর্বলতায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আমরা জানাব লবঙ্গ খাওয়ার এমন এক গোপন নিয়ম যা খুব কম মানুষই জানে। তাই ভিডিও সম্পূর্ণ দেখুন। ভিডিও শেষে থাকছে একটা বোনাস টিপস। আপনাদের মূল সমস্যা ও কারণ। বর্তমান যুগে অস্বাস্থ্যকর খাবার, মানসিক চাপ এবং অনিয়ন্ত্রিত জীবনের কারণে অনেক পুরুষই অকাল দুর্বলতার শিকার হচ্ছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে শুক্রাণুর গুণগত মান কমে যাওয়া বর্তমানে একটি বড় সমস্যা। অনেকেই এর সমাধানে বিভিন্ন কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করেন, যা শরীরের দীর্ঘমেয়াদী ক্ষতি করে। অথচ আপনার রান্নাঘরে থাকা লবঙ্গই হতে পারে এর প্রাকৃতিক সমাধান। লবঙ্গকে কেন প্রাকৃতিক পাওয়ার হাউস বলা হয়? চলুন জেনে নিই এর পাঁচটি প্রধান উপকারিতা। টেস্টোস্টেরন বৃদ্ধি। লবঙ্গ পুরুষের প্রধান হরমোন টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সরাসরি সাহায্য করে। রক্ত সঞ্চালন। এতে থাকা ম্যাঙ্গানিজ এবং অন্যান্য উপাদান শরীরের রক্তপ্রবাহ ঠিক রাখে, যা বিশেষ মুহূর্তে আপনার আত্মবিশ্বাস বাড়ায়। শুক্রাণুর মান উন্নয়ন। লবঙ্গে রয়েছে প্রচুর সেলেনিয়াম এবং জিঙ্ক, যা শুক্রাণুর ঘনত্ব এবং গতিশীলতা বৃদ্ধি করে। মানসিক চাপ দূর করা। লবঙ্গের সুগন্ধ এবং উপাদানগুলো মস্তিষ্কের স্ট্রেস কমিয়ে আপনাকে মানসিকভাবে চনমনে রাখে। দীর্ঘস্থায়ী সক্ষমতা। এটি শরীরের স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, ফলে আপনি দীর্ঘক্ষণ প্রাণবন্ত থাকতে পারেন। বোনাস টিপস। ঘনিষ্ঠ সম্পর্কের সঠিক ধারণা। শারীরিক সক্ষমতা কেবল খাবারের ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে আপনার মানসিক প্রস্তুতির ওপর। অনেকে শুরুতে খুব দুশ্চিন্তা করেন, যার ফলে দ্রুত বীর্যপাত ঘটে। মনে রাখবেন, সম্পর্কের মূল চাবিকাঠি হল একে অপরকে সময় দেওয়া এবং মানসিক প্রশান্তি। তাড়াহুড়ো না করে সঙ্গীকে পর্যাপ্ত সময় দিন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম। উপকার পেতে হলে লবঙ্গ খাওয়ার সঠিক পদ্ধতি জানতে হবে, যে কোনোভাবে খেলে কিন্তু হবে না। নিয়ম এক, প্রতিদিন রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে দুটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খান, এরপর এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করুন। নিয়ম দুই, যদি চিবিয়ে খেতে সমস্যা হয় তবে সকালে লবঙ্গ মেশানো চা পান করতে পারেন, তবে রাতে শোবার আগে খাওয়াটি সবচেয়ে বেশি কার্যকরী। সতর্কতা, দিনে দুই বা তিনটির বেশি লবঙ্গ খাবেন না, কারণ অতিরিক্ত লবঙ্গ শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে। প্রাকৃতিক এই নিয়মটি অন্তত একুশ দিন অনুসরণ করে দেখুন, পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। আজকের তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের ডেইলি হেলথ ফোকাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।